Hello guys, welcome back to our channel. আজ আমরা দুর্গাপুজোর কিছু শপিং করতে যাব। এছাড়াও আমাদের সব কেনাকাটা হয়ে গেছে দুর্গাপূজার, যেহেতু বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো, তো আমাদের কেনাকাটা এখনও হয়ে গেছে কিছুটা, শুধু বাকি আছে এই সব সবার জন্য একটা করে জুতো নেওয়া। তো সেই কারণে আমরা হচ্ছে যাবো আজকে মানে শপিং মলে বা যেখানে ভালো জুতো পাওয়া যাবে, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। তো আমরা ভাবছি মালদার সব থেকে ভালো যে দোকান শ্রীলেদার্স, শ্রীলেদার্সের জুতা কোম্পানিটা এতটাই সুন্দর আর টিকেও ভালো জুতাটা, তো সেই কারণে আমরা ভেবে নিয়েছি যে আজকে শ্রীলেদার্সে যাব। তো আমরা ঠিক করেছি আমি, বৌমুনি আর আমার যে ভাস্তি অলিভিয়া, ও হচ্ছে যাবে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমার বৌমুনি আর ভাস্তি হেঁটে যাচ্ছে। তো এরকম জুতো কালেকশানগুলো দেখলাম, তো মোটামুটি ভালোই লাগলো। আর শ্রীলেদার্সটা এমনই জায়গা, এখানে তোমরা জানা মানে নানা রকমের ব্যাগ পাবা, লেদারের বা এছাড়া অন্যান্য সব ব্যাগগুলো পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ তো তোমরা। দেখছো সব ছোটোদেরও জুতার কালেকশান। তো আমরা একটা জুতা আমার জন্য এটা নিলাম, আর এটা হচ্ছে আমার বৌমনির জন্য জুতাটা নিলাম। তো আমরা এরপর বাড়ি চলে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলে একটু বলবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।